হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এটি হলো বাংলাদেশ ডাক বিভাগের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সেরা নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এটিতে তোমাদের কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে সবকিছুই দেখাচ্ছি একই ভিডিওতে। বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। বন্ধুরা, প্রথম পদের নাম পোস্টম্যান, গ্রেড বেতন স্কেল গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা, পদসংখ্যা একশো নব্বইটি। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উত্তীর্ণ। বন্ধুরা, এইচএসসি এসএসসি পাশ হলেই হবে। দুই নং পদের নাম স্টাম্প ভেন্ডার, গ্রেড আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশত টাকা, পদসংখ্যা তিনটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হলে হবে। বন্ধুরা, এসএসসি পাশ হলেই হবে। সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর তিন নং পদ, তিন নং পদের নাম ওয়ারম্যান, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্সে বিসি ক্যাটাগরি লাইসেন্সধারী। তারপর চার নং পদ, চার নং পদের নাম আর্ম গার্ড, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা, পদসংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত। বন্ধুরা, এটিতে এসএসসি পাশ হলেই হবে। পাঁচ নং পদের নাম packer cum mail carrier, grade উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা, পদসংখ্যা একশত তেইশটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বন্ধুরা, এসএসসি পাস হলেই হবে, কোনো অভিজ্ঞতা লাগবে না। ছয় নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, পদসংখ্যা তেইশটি, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি পাস হলেই হবে। সাত নং পদের নাম গার্ডেনার, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা পাঁচটি। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এটিতে জেএসসি পাস হলেই হবে, অষ্টম শ্রেণী। আট নং পদের নাম পরিচ্ছন্নতা কর্মী সুইপার, গ্রেড বিশ, পদসংখ্যা এগারোটি, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং মোট পদের শতকরা আশি পার্সেন্ট জাত হরিজন হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ প্রার্থী দ্বারা অন্য প্রার্থী দ্বারা সাধারণ প্রার্থী দ্বারা পূরণ করা হবে। নয় নং পদের নাম বার্তাবাহক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
দশ নং পদের নাম রানার, গ্রেড বিশ, পদসংখ্যা আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা একশো একত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বন্ধুরা, এই এসএসসি পাশ হলেই হবে। এগারো নং পদের নাম পোর্টম্যান, গ্রেড বিশ, আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা তিনটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বারো নং পদের নাম নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, বেতনের স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা সাতাশটি। কোন স্বীকৃত বোর্ড হলে হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বন্ধুরা, এই ডাক বিভাগে দুইটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। দুইটি সার্কুলারের এই প্রথম সার্কুলার এটিতে পাঁচশো চব্বিশ জন এবং দ্বিতীয় সার্কুলার একই সাথে প্রকাশ করা হয়েছে। এখন তোমাদের দেখাচ্ছি দ্বিতীয় নাম্বার সার্কুলার। বন্ধুরা, এটি হলো দ্বিতীয় নাম্বার সার্কুলার। দ্বিতীয় নাম্বার সার্কুলার প্রথম পদের নাম ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এটি পদ গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদসংখ্যা চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, ষাটটিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নং পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার আটশত আশি টাকা, পদসংখ্যা এগারোটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। তিন নং পদের নাম ক্যাশিয়ার, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত স্নাতক বা সমমানের ডিগ্রি। চার নং পদের নাম টেকনিশিয়ান, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড সার্টিফিকেট কোর্সধারী। পাঁচ নং পদের নাম কম্পাউন্ডার ফার্মাসিস্ট, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্স সার্টিফিকেটধারী। ছয় নং পদের নাম ড্রাফটসম্যান, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কমপক্ষে ছয় বছরের অভিজ্ঞতা সম্পন্ন। সাত নং পদের নাম পোস্টাল অপারেটর, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, পদসংখ্যা একশো আশিটি।
কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উত্তীর্ণ, এইচএসসি পাস হলেই হবে। আট নং পদের নাম ড্রাইভার ভারী, গ্রেড পনেরো, পদসংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী এবং ভারী গাড়ি চালনায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নয় নং পদের নাম ড্রাইভার হালকা, গ্রেড ষোলো, পদসংখ্যা পাঁচটি, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা ভারী চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা গাড়ি চালনায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। দশ নং পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষিক টাইপিস্ট, গ্রেড ষোলো, পদসংখ্যা তিনটি, কোন স্বীকৃত বোর্ড হইতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এগারো নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদসংখ্যা ষাটটি, কোন স্বীকৃত বোর্ড হতে অনন্ত দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। বারো নং পদের নাম কর্পোরেটর, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদ সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কর্পোরেট ট্রেড কোর্সধারী, সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। তেরো নং পদের নাম পাম্প অপারেটর, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। চোদ্দ নং পদের নাম প্লাম্বার, গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোন স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে প্লাম্বিং প্লাম্বিং ট্রেড কোর্সধারী। পনেরো নং পদের নাম মিডওয়াইফাই, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদ সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারিতে অন্যত এক বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন। বন্ধুরা, এই দ্বিতীয় নম্বর যে সার্কুলারটি, এটিতে দুইশো একুশটি পদ উল্লেখ করা আছে, পনেরোটি ক্যাটাগরি। বন্ধুরা, এখানে একটি বিষয় আছে যে সকল পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা ফি পেমেন্ট করতে হবে সকল পদের জন্য। কিন্তু এর মধ্যে আবার একটু ব্যতিক্রম আছে। গ্রেড গ্রেডে এই সকল গ্রেডে অনগ্রসর নাগরিক যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা ফি পেমেন্ট করলেই হবে। বন্ধুরা, এটিতে আবেদন করার লিঙ্ক হলো P M G E C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এই দ্বিতীয় নম্বর সার্কুলারটিতে আবেদন করার শুরুর তারিখ বারো এক দুই হাজার পঁচিশ এবং আবেদন করার শেষ তারিখ একত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।
প্রথম সার্কুলারটা, এটিতে আবেদনের লিঙ্ক একই link P M G E C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা প্রথমটিতে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ একই তারিখ, প্রথমটি এবং দ্বিতীয়টি একই তারিখে প্রকাশ হয়েছে এবং একই তারিখে আবেদন শুরু এবং শেষ হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যত সম্ভব সাহায্য করা হবে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি নতুন। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।